এই ভিডিওতে কথা বলবো শরাফ আহমেদ জীবন পরিচালিত চক্কর তিনশো দুই ছবিটি নিয়ে। এটি মুক্তি পেয়েছে এবারের ঈদে। ট্রেলার দেখে মনে হয়েছিল চক্কর একটি মার্ডার মিস্ট্রি জনরার ছবি, কিন্তু ছবিটি শুধু মার্ডার মিস্ট্রির মধ্যে আটকে থাকেনি। এটাকে কপ স্টোরি বলা যেতে পারে, ডিটেকটিভ থ্রিলার বলা যেতে পারে। অনেকগুলো জনরাকে এই ছবি ছুঁয়ে ছুঁয়ে যায়। তবে দিন শেষে ছবিটির যা কিছু ভালো, তার সঙ্গে থ্রিলারের সম্পর্ক সামান্যই। ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম। তিনি ডিটেকটিভ ব্রাঞ্চের একজন কর্মকর্তা। তার সহযোগী শ্বাশত দত্ত। তারা একটি খুনের মামলার তদন্ত শুরু করেন, সাদমান হত্যা মামলা। মৌসুমী নাগের ছেলের খুনের প্রধান সন্দেহভাজন তার এক বন্ধু। এই বন্ধুর বাবা মা রৌনক ও তারিন। ছেলেকে জেল থেকে ছাড়ানোর চেষ্টা করেন তারা। মোশাররফ এই ছেলের বিরুদ্ধে প্রমাণপত্র জোগাড় করতে গিয়ে আবিষ্কার করেন খুনের সঙ্গে জড়িয়ে আছে অনেকেই। সন্দেহের খাতায় নাম আসে সন্ত্রাসী সুমন আনোয়ারের। তবে সেও একা নয়, একটা আস্ত মাদক কারবারি চক্র আছে এই খুনের পেছনে। রাহাত নামের চরিত্রটি কেন খুন হলো, কারা খুন করলো, কিভাবে খুন করলো, এটা ছবির শুরুর দিকে কৌতূহল জাগালেও ছবি যত এগোয় কৌতূহলটা অন্যদিকে ঘুরে যায়। গোয়েন্দা কর্মকর্তা মোশাররফ কিভাবে খুনের রহস্য উদ্ঘাটন করবেন, তিনি কিভাবে খুনি চক্রের চক্কর থেকে বেরিয়ে আসবেন, এই আগ্রহটা তৈরি হয়। কারণ ততক্ষণে মার্ডার মিস্ট্রির টানটান উত্তেজনা থেকে ছবিটি মোশাররফ চরিত্রটির উপর দর্শকের আগ্রহকে ঘুরিয়ে দিয়েছে। মোশাররফের ব্যক্তি জীবনের ছোট ছোট ঘটনা, তার স্ত্রীর সঙ্গে মায়ের মন কষাকষি, বেতনের পয়সার সততার জীবনযাপনে পারিবারিক মুহূর্তগুলো, এসবের মধ্যে দর্শক আটকে যান। তার জীবনকে অনুভব করতে শুরু করেন, তার ব্যক্তিত্বের প্রতি আকর্ষণ অনুভব করতে শুরু করেন। যখন মোশাররফের সার্বক্ষণিক সহযোগী, তার পারিবারিক সুখ দুঃখের সঙ্গী শাশ্বত সন্ত্রাসীদের হাতে মারা যান, তখন দর্শকও মোশাররফের বেদনায় সমানভাবে কাতর হন। কারণ এতক্ষণ এই দুই সহকর্মী মিলে পেশাগত ঝুট ঝামেলায় যেভাবে একে অন্যের প্রতি নির্ভরশীলতা দেখিয়েছেন, যেভাবে দুজনে সত্যের পেছনে দৌড়েছেন, এতে করে দুজনের সম্পর্কের ছোঁয়াচে আক্রান্ত হয়েছেন দর্শকও। আবার সন্দেহভাজন অপরাধীদের পরিবারের সঙ্গে যেভাবে দরদের সঙ্গে মিশেছেন মোশাররফ, পুলিশ কর্মকর্তা হিসেবে তার এই দরদি দৃষ্টি, ব্যতিক্রমী ব্যক্তিত্ব দর্শককে দুর্বল করেছে মইনুল চরিত্রটির প্রতি। খুনের রহস্য আর খুনির পরিচয়ের চেয়ে এই চরিত্রটির সঙ্গে ভ্রমণটাই দর্শকের জন্য হয়ে উঠেছিল উপভোগ্য। চক্কর থ্রিলার ছবি হলেও রুদ্ধশ্বাস উত্তেজনা ছিল না এতে। ছবির প্রথম ভাগে একদমই রহস্য দানা বাঁধছিল না, অনুসন্ধানের পদ্ধতি ঠিকঠাক লাগছিল না, কিন্তু যা ঠিকঠাক কাজ করছিল তা হচ্ছে চরিত্রগুলোর মধ্যে পারস্পরিক বোঝাপড়া। মোশাররফ ও শাশ্বতর সম্পর্কের রসায়ন টের পাওয়া যাচ্ছিল, স্ত্রীর সঙ্গে মোশাররফের সম্পর্কের উষ্ণতা টের পাওয়া যাচ্ছিল।
বিপরীত দিকে রৌনকের সঙ্গে তারিনের বৈরিতা, তাদের সঙ্গে সন্তানের দূরত্ব, এই মানবিক টানাপোড়েনগুলো বেশ কাজ করছিল চিত্রনাট্যে। ছবির দ্বিতীয় ভাগে গিয়ে চক্কর থ্রিলার হিসেবে নিজের মান সম্মান বাঁচাতে তৎপর হয়। তারপরেও এই ছবি থ্রিলারের চৌহদ্দির মধ্যে আটকে থাকেনি, হয়ে উঠেছে মানবিক সম্পর্কের ছবি। শেষে গিয়ে ছবির চরিত্রগুলোর পরস্পরকে নতুন করে আবিষ্কার করার ঘটনা বেশ ইতিবাচক বার্তা দেয়। ফলে বুঝতে অসুবিধা হয় না মার্ডার মিস্ট্রির মতো বিনোদন সর্বস্ব চিত্রনাট্য হওয়ার পরও এই ছবি কেন অনুদান পেয়েছে। এবার ছবির কুশীলবদের নিয়ে আলাপ করা যাক। এতক্ষণে আপনারা বুঝে গেছেন চক্করের প্রাণ শক্তি mosharraf করিম। তার চরিত্রটি চৌকস হলেও মজার, অত্যন্ত সাদাসিধে তার ব্যক্তিত্ব। ঘরোয়া একজন মানুষ, কিন্তু একজন সাধারণ আটপৌরে চেহারার মানুষও মানবিকতার জোরে, বুদ্ধিমত্তার জোরে অসাধারণ হয়ে উঠতে পারেন। এমন একটি চরিত্রকে প্রাণ দিতে পেরেছেন mosharraf, তাকে প্রাণ ভরে ভালোবেসেছেন দর্শক। মোশাররফের সঙ্গে শিষ্য হিসেবে মানিয়েছে শাশ্বতকে। তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিল চক্কর। স্ত্রী হিসেবে মানিয়েছে নিকিতা নন্দিনীকে। ছোট চরিত্র, তবু ধার আছে। রৌনক, তারিন, দিনার, সুমন কেউ খারাপ করেননি, সবাই যোগ্য সঙ্গত করেছেন মোশাররফকে। আলাদা করে বলবো মৌসুমী নাগের কথা। বিধবা মায়ের চরিত্রে তিনি নজর কাড়েন। তিন মাদকাসক্ত বন্ধুও ভালো করেছেন। তবে তারিন উকিল হয়েও ছেলের জন্য কি করলেন তা পর্দায় বোঝা গেল না। রৌনক একজন বিখ্যাত অভিনেতা, এটা পর্দায় প্রতিষ্ঠা করা যায়নি। তার পেশাগত জগৎকে খানিকটা তুলে ধরলে চরিত্রটির প্রতি সুবিচার করা হতো। টেকনিক্যাল টিমের মধ্যে চিত্রগ্রাহকের কাজ ভালো, সম্পাদকের কাজ আরো ভালো হতে পারত। কিছু জায়গায় তার কাছে বিশ্বাসঘাতকতা করেছে। গানের ব্যবহার ভালো লেগেছে, যদিও আইটেম সঙ্গের কোনো প্রয়োজন ছিল না। ছবির সঙ্গে একদম সম্পর্কহীন এই গান। আবহ সঙ্গীত একেবারে ভালো নয়। থ্রিলারের গতি যে মাঝে মধ্যে ঝুলে গেছে, এর পেছনে অবদান এই আবহ সঙ্গীতের। ছবির গল্প আহামরি নয়, কিন্তু সংলাপ তুখোড়। চরিত্র সৃষ্টিতে পারঙ্গমতা দেখিয়েছেন লেখক। বেশি করে বলতে হয় চরিত্রগুলোর মেলবন্ধনকে, সেটা বন্ধুত্ব হোক কিংবা বৈরিতা, দুই অর্থেই। শেষ পাতে থাকছেন পরিচালক শরাফ আহমেদ জীবন। তিনি থ্রিলার নির্মাণে কাবু হলেও নাট্যাংশে ফুল মার্কস পাবেন। অন্তঃসার শূন্য মার্ডার মিস্ট্রির চাষ করতে চাননি তিনি। থ্রিলারের মধ্যেও বুনতে চেয়েছেন মানবিকতার বীজ। তার এই চেষ্টাকে প্রশংসা না করলে অন্যায় হবে।